এই বিচে মনে করলে তোমরা স্নানও করতে পারো।
এই দিকটা আলো রয়েছে, এটা এইভাবে ঘুরবে, এগুলো সরিয়ে।
এই উপরটাতে উঠা যায়।
নমস্কার বন্ধুরা, আমি গদাধর আর আপনারা দেখছেন Dutta Family vlog. আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো একশো কুড়ি বছরের পুরানো লাইট হাউস, যেটি মহাবলিপুরমে সমুদ্রের ধারে অবস্থিত। এই লাইট হাউসটি উনিশশো চার খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল। চলো তোমাদের সেই লাইট হাউসটি আমি আজকে দেখাই।
এই উপরটাতে উঠবো আর এই উপরটাতেও আমরা উঠবো। প্রথমে এটাই উঠি। ও সমুদ্র। এই লাইট হাউসে উঠতে গেলে এখানে টিকিট লাগে। টিকিটের মূল্যগুলো তোমরা দেখে নাও ভিডিওতে। আর এরকম সিঁড়ি আছে।
এই সিঁড়িটি কিন্তু প্রচণ্ড খাড়া সিঁড়ি, আপনারা দেখলেই বুঝতে পারবেন সিঁড়িটা কতটা খাড়া।
বাবা, ক্যামেরাটা এখন বন্ধ করে দিই। দেখুন কত সুন্দর লাইট হাউস থেকে ভিউটা দেখতে লাগছে। পুরো এলাকাটা এখান থেকে তোমরা দেখতে পাবে লাইট হাউস থেকে। এই হচ্ছে সেই জায়গাটা যেটা তোমাদের দেখালাম। আর এই একটা মন্দির আছে এখানে।
এই মন্দিরটা আমি তোমাদের একটু কাছ থেকে দেখাচ্ছি।
পুরো মহাবলিপুরমের ভিউটা এখান থেকে দেখা যাবে। এখানে সমুদ্রটাও আছে। সমুদ্রের ভিউ এখান থেকে দারুণ, অনেকটা এরিয়া জুড়ে দেখা যাচ্ছে।
এই লাইট হাউসটি দু হাজার এক সাল থেকে দু হাজার দশ সাল পর্যন্ত ট্যুরিস্টদের জন্য বন্ধ ছিল। দু হাজার এগারো সাল থেকে এটি আবার পুনরায় চালু করা হয়েছে।
ওগুলো এই দিকটা আলো রয়েছে, এটা এইভাবে ঘুরবে, এগুলো সরিয়ে দিলেই ফাঁকা, কাঁচ আছে,
இது நான் இறங்கிக்கிறேன் ஃபர்ஸ்ட்,
হ্যাঁ,
এটা কভার দেওয়া আছে, বুঝতে পারলে?
அப்புறம் நீங்க இறங்குங்க.
কভার দিয়ে আছে। হ্যাঁ,
எப்படி இறங்கணும் சார்? ஃப்ரண்ட்லயா பின்னாடியா?
Take step by step.
கீழே இறங்கி அப்புறமா அவ்வளோ இறங்கி.
নিচে নামা
লাইট হাউসের নিচে নামার সময় দেখো, পুরো ভিডিওটা তোমরা দেখবে, তাহলেই দেখতে হবে লাইট হাউসের ভেতরটা কেমন হয়।
মাথাটা ছবিটা তুলে ভয় লাগছে।
হ্যাঁ, আমরা সময় চক্কর লেগে যাচ্ছিল। এই প্রথমবার আমি লাইট হাউস দেখলাম। উঠবার সময় ভয় লাগছিল, নামবার সময় কিছু মনে হয় না। এবারে কি করবো? সাঁতার আছে?
হ্যাঁ, ব্যাগে নিন। হ্যাঁ, দুটো রুমালটা বাঁধে ভালো করে।
ঠিক আছে। ও
না না না, রুমালটা বাঁধে।
ঠিক আছে।